প্রবাসী, প্রবাস থেকে সে আমাদেরকে অনলাইনে অর্ডার করছে, আমরা এসে কাজ করে দিছি। খুব
কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মানে দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে আসলে।
জি
এত
তিনশো টাকা পার স্কোয়ার ফিট, তিনশো টাকা।
তিনশো টাকা কালার সহ কমপ্লিট, তাই না?
জি, কালার সহ, এই যে জালি কাটিং সহ। জিপসাম যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দেবে, আমরা যে কোনো ডিজাইন আমরা করে দেব। গুগল থেকে বা যে কোনো জায়গা থেকে সে ডিজাইন পছন্দ করে আমাদেরকে দেবে, আমরা ওই ডিজাইনই আমরা করে দিব।
আচ্ছা,
তিনশো টাকা। আর যদি জালি কাটিং ছাড়া করে তাহলে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু আজকে রাজকীয় একটা বাড়ি জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন নিয়ে চলে এসেছি, স্বপ্নছোঁয়া জিপসাম ইন্টেরিয়র ডেকোরেশন থেকে শাকিল ভাইয়ের সাথে কুমিল্লাতে আছি আমরা। তো শাকিল ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আমরা এই মুহূর্তে কোথায় অবস্থান করছি ভাই?
এটা আমরা কুমিল্লা চান্দিনা আছি।
আচ্ছা, তো এই বাড়িতে যে ভাই ডিজাইনটা করেছে, তাই না, এটা তো সম্পূর্ণ ভাই তো প্রবাসে আছে এখনো, সে প্রবাস থেকে পছন্দ করে দিয়ে এটা কাজটা করেছে, তাই না?
জি জি, প্রবাস থেকে সে প্রবাসী, প্রবাস থেকে সে আমাদেরকে অনলাইনে অর্ডার করছে, আমরা এসে কাজ করে দিছি। খুবই রাজকীয় কিছু ডিজাইনের জায়গা করা হয়েছে।
আচ্ছা, আপনারা তো সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকেন, তাই না ভাই?
জি জি, আমরা সারা বাংলাদেশে এই ধরনের কাজগুলো করে থাকি।
এবং রিজনেবল প্রাইসে। দেখতে পাচ্ছেন ভাই বাড়িটা কিন্তু এখনো কমপ্লিট হয় নাই, ভিতরের কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, ভিতরের যে জিপসামের কাজ।
হ্যাঁ, ভিতরের জিপসামের কাজগুলো সম্পূর্ণই কমপ্লিট করা হয়েছে।
তো ফার্স্টেই ঢোকার সময় এখানে একটা সিলিং রোজ পড়বে।
ওই যেটা সাপ সামনে একটা ঢোকার সময় একটা ছাপ্পান্ন লাগানো আছে,
এই সিলিং রোজের প্রাইস কেমন আসে ভাই?
এগুলো হলো গিয়া পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
জি, এটা হলো গিয়ে আপনার কেরানীগঞ্জ কদমতলী, আর দ্বিতীয় অফিস হলো মাদারীপুর নিউ বাস স্ট্যান্ড।
ভাইদের অফিস অ্যাড্রেসটা কোথায় যদি একটু বলতেন। আর এটা তো কালার সহ কমপ্লিট পাঁচ হাজার টাকা, তাই না?
জি, কালার সহ কমপ্লিট পাঁচ হাজার।
এবার আমরা ভিতরে চলে যাচ্ছি। ভিতরে কিন্তু অনেক রাজকীয় করে ডিজাইন করা হয়েছে,
জি, ভিতরে খুবই সুন্দর রাজকীয় ভাবে ডিজাইন গুলা করা হয়েছে, দেখেন।
দেখেন কত সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মানে দেখলে আপনার চোখ ধাঁধিয়ে যাবে আসলে, এত সুন্দর করে রাউন্ড সিলিং করা হয়েছে।
জি
ভাই প্রত্যেকটা সিলিং তো আপনার ক্লায়েন্ট যে প্রবাসী ভাই সেই তো পছন্দ করে দিয়েছে, তাই না?
জি, প্রত্যেকটা সিলিংই সে পছন্দ করে দিছে, আমরা ওই অনুযায়ী আমরা কাজগুলা করে দিছি, তার পছন্দ মতনই কাজগুলা হয়েছে।
দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু সিলিংটা।
জি
আচ্ছা ভাই, এগুলো কি সম্পূর্ণ জিপসাম দিয়ে করা, তাই না ভাই?
জি, সম্পূর্ণ জিপসাম দেওয়া করা।
আচ্ছা, আপনার গ্যারান্টি দিচ্ছেন কত বছরের কাজের ভাই?
আমাদের গ্যারান্টি দিছি চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি দিছি।
চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
জি, চল্লিশ বছরের লিখিত গ্যারান্টি।
ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক এবং খুবই সুন্দর। ভাই এখানে আপনারা কাজ করেন আসলে কি লাইটিং বাদে? লাইটিং এর কস্টটা তো মালিক পক্ষ বহন করে।
লাইট আর তার বাদে কাজগুলা করি, রং আর জিপসাম আমাদের।
আচ্ছা, মালামাল লেবার সবকিছু আপনাদের আন্ডারে, তাই না?
জি, সবকিছু আমাদের।
আচ্ছা ভাই, কত টাকা স্কোয়ার ফিটে কাজগুলো করে থাকেন যদি একটু বলতেন?
এগুলো হলো আপনার তিনশো টাকা পার স্কোয়ার ফিট।
তিনশো টাকা পার স্কোয়ার ফিট। আমি একটু কাছ থেকে দেখাচ্ছি, জালি কাটিং সহ।
জি, এই যে জালি কাটিং সহ। জি
দেখেন এখানে চাইলে আপনারা যে কোনো ধরনের ডিজাইন, যে কোনো ধরনের কালার করতে পারবেন, তাই না ভাই?
জি জি জি, যে কোনো ধরনের ডিজাইন করতে পারবে।
আচ্ছা, তো এরকম একটা সিলিং করতে আপনাদের আনুমানিক কতদিন টাইম লাগে ভাই?
এটা ধরেন আনুমানিক পাঁচ থেকে ছয় দিন লাগে।
আচ্ছা, আমি ডিজাইনটা দেখাচ্ছি, এখানে কিন্তু অনেক বড় স্পেস, এই বড় স্পেস জুড়ে কিন্তু সুন্দর করে ডেকোরেশনটা করা হয়েছে এবং এছাড়াও চারটা বেডরুমে ডিজাইন করা হয়েছে, তাই না ভাই?
জি, বড় স্পেসটা অনেক বড়, চারটা বেডরুমেও খুবই অসাধারণ ডিজাইনগুলো করা হয়েছে।
আচ্ছা, এগুলো কত টাকা স্কোয়ার ফিটে কাজ করেন আপনারা?
তিনশো টাকা পার স্কোয়ার ফিট, তিনশো টাকা।
তিনশো টাকা, কালার সহ কমপ্লিট, তাই না?
জি, কালার সহ, এই যে জালি কাটিং সহ। আর জালি কাটিং ছাড়া হইলে আপনার দুইশো আশি টাকা।
আচ্ছা, জালি কাটিং জালি কাটিং ছাড়া দুইশো আশি টাকা।
জি জি,
এরপরে আমাদের কোন সিলিংটা দেখাবেন?
আপনার এই পাশেরটাই আসেন,
এই পাশে চলে আসলাম,
দেখেন কত সুন্দর ডিজাইন।
দেখেন নিখুঁত একটা ডিজাইন।
আর যে কোনো ডিজাইন আমাদেরকে দিবে, যে কোনো ডিজাইন আমরা করে দিব।
আচ্ছা, দেখাচ্ছি আমরা কত সুন্দর করে কিন্তু সিলিং ডেকোরেশন করা হয়েছে, দেখেন। আর কাজের ফিনিশিং দেখবেন আমরা, নিখুঁত ভাবে ফিনিশিং করা হয়েছে, প্লেন সিলিং বলে এগুলোকে, তাই না?
হ্যাঁ, কাজের মানও দেখবেন একশো একশো মান পাবে কাজের।
আচ্ছা, কাজের নিখুঁত ফিনিশিং কিন্তু দেখতে পাচ্ছেন। আচ্ছা, খুবই সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। এগুলো প্রাইস কি সবই সেমই থাকে ভাই?
জি, সেমই তিনশো টাকা।
আচ্ছা
আর যদি জালি কাটিং ছাড়া করে তাহলে দুইশো আশি টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা, আমি আরেকটা জিনিস জানতে চাচ্ছি, অনেকে আপনার টিনের বাড়ি থাকে, সাইডে দেওয়াল থাকে, তারা কি করতে পারে ভাই ধরনের কাজ?
জি জি, শুধু সাইডের দেওয়াল থাকলেই এই ধরনের ডিজাইনগুলো, যে কোনো ধরনের ডিজাইনগুলো তারা করতে পারবে।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এখানে আরো কতগুলো সিলিং আছে, তো প্রত্যেকটা সিলিং দেখাবো।
হ্যাঁ, টোটাল পাঁচটা সিলিং করা হয়েছে এই জায়গায়।
আচ্ছা, এবং লাস্টে লাস্টে আপনাদেরকে বলে দিব এখানে আনুমানিক কত টাকা খরচ হয়েছে এবং হচ্ছে কত এই কত স্কোয়ার ফিট কাজ করা হয়েছে, এটা বলে দিব আমরা।
এই যে পাশে আরেকটা আছে। জি
এখানে দেখতেছেন আর একটা সিলিং, এই সিলিংটা কিন্তু খুবই সুন্দর। এগুলো তো সব পুরোটাই আপনারা কালার সহ কমপ্লিট করেছেন, তাই না?
জি, কালার সহ কমপ্লিট করে দিচ্ছি।
যদি কেউ হোয়াইট করতে চায় সেটাও তো করেন আপনারা।
জি হ্যাঁ, সেটাও করি আমরা। এগুলো যদি শুধু একবারে হোয়াইট করে থেকে সেই ক্ষেত্রে একটু প্রাইস কম হবে।
আচ্ছা আচ্ছা, এই ডিজাইনগুলো তো মূলত আপনার যে ক্লায়েন্ট সে নিজে গুগল থেকে পছন্দ করে দিয়েছে নাকি?
জি জি জি,
আচ্ছা, দেখেন প্রতিটা ডিজাইন অনেক ইউনিক ভাবে করা হয়েছে।
আমাদের কাছে অসংখ্য ডিজাইন আছে, তার কাছে দিব, তার পছন্দ না হলে বা গুগল থেকে বা যে কোনো জায়গা থেকে সে ডিজাইন পছন্দ করে আমাদেরকে দিবে, আমরা ওই ডিজাইনই আমরা করে দিব।
আচ্ছা ভাই, আপনারা কি জিপসাম দিয়ে কাজ করেন যদি একটু বলতেন?
আমরা জিপসাম, এটা হলো গিয়ে থাইল্যান্ডের পাউডার বিকে নাইনটি।
বিকে নাইনটি পাউডার দিয়ে কাজ করা হয়েছে, তাই না?
জি জি,
আচ্ছা, এগুলো তো আপনারা তিরিশ বছর পর্যন্ত সার্ভিস দিবেন যে কোনো ধরনের সমস্যা হয়, তাই না?
না আমরা ভাই চল্লিশ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
চল্লিশ বছরের সার্ভিস।
জি জি জি, দেখেন আরো এই
আচ্ছা, আমরা এই সাইডে আরেকটা সিলিং দেখাচ্ছি, দেখেন এই সিলিংটা আর ওইটা মনে হয় সেম টাইপের, তাই না ভাই?
যে বলতে আপনার চারটা বেডরুম আছে, চারটা বেডরুমের দুইটা আবার দুইটা দুইটা আবার এক সেম সেম ডিজাইন করছে।
আচ্ছা, প্রত্যেক দুই পাশে দুটো সেম সেম ডিজাইন করা হয়েছে।
জি জি
ওকে, এখানে তো কোনো ডিজাইন সিলিং আমরা দেখতে পাচ্ছি না, এখানে সব প্লেনের ভিতর করা হয়েছে। কেউ যদি ডিজাইন সিলিং চায় ডিজাইন সিলিংও করা যাবে, তাই না ভাই?
জি, প্লেনের ভিতরে করা হয়েছে। জি
যদি কেউ ডিজাইন সিলিং করতে চায় সেটাও তো করা যাবে।
জি, যে কোনো ধরনের জিপসাম, যে কোনো ধরনের ডিজাইন আমাদেরকে দেবে, আমরা যে কোনো ডিজাইন আমরা করে দেব।
আচ্ছা, আপনারা সবসময় কাজের ফিনিশিং দেখবেন যে কে কেমন কাজের ফিনিশিং দেয়। ভাই আপনারা হচ্ছে কত বছর ধরে মার্কেটে কাজ করেন?
আমরা আপনার লোকিয়া বারো বছরের মতন কাজ করি।
বারো বছর ধরে কাজ করা হচ্ছে।
জি,
সেক্ষেত্রে ভাইয়াদের কাজের দক্ষতা কিন্তু অনেক বেশি। আপনারা কাজ দেখলেই বুঝবেন ভাইয়ারা কত নিখুঁত হাতে কাজ করেছে।
বলতে আমার বয়স ছোট থেকেই আমরা মানে আমি কাজে লেগে গেছি, তো এই থেকেই আমি এই জিপসামের কাজগুলো করতে আছি।
একদম ছোট থেকে কাজ করা হচ্ছে, তাই তো?
জি জি
আচ্ছা দেখেন, আপনার যদি কোনো ক্লায়েন্ট এই ধরনের কাজ করতে চান, আপনারা যে কোনো ধরনের ডিজাইন যদি গুগল থেকে পছন্দ করে দেয় সেটাই তো করে দিতে পারবেন আপনারা।
জি জি, যে কোনো ডিজাইন আমরা করে দিই।
এখানে আমরা কোনো টিভি ক্যাবিনেট বা জানালার গেট দেখতে পাচ্ছি না। যদি কেউ টিভি ক্যাবিনেট জানালার গেট করতেছে সেটা তো করা যাবে।
জি জি, এই জায়গায় টিভির ক্যাবিনেট জানালার গেট করে না, শুধু সিলিং এর কাজ হয়েছে।
আচ্ছা, টিভি ক্যাবিনেট জানালার গেটের খরচ কেমন আসে যদি একটা আইডিয়া দিয়ে দিতেন আমাদেরকে।
ওগুলো আপনার হলো গিয়া বিশ থেকে পনেরো হাজার টাকার ভিতরে টিভির ক্যাবিনেট করতে পারবে, আর জানালার গেট হলো গিয়া পাঁচ হাজার টাকার ভিতরে করতে পারবে কালার সহ।
আচ্ছা আচ্ছা, তারপরে আমরা আবার ওইখানে যাচ্ছি ড্রয়িং ডাইনিং স্পেসের সিলিংটা কিন্তু সবচেয়ে আকর্ষণীয় সিলিং।
জি
যদি এইখান থেকে যে কোনো ধরনের সিলিং আপনার পছন্দ হয় সেই সিলিংও কিন্তু আপনি করে নিতে পারেন, অথবা যদি আপনি গুগল থেকে নামিয়ে যে কোনো ধরনের ডিজাইন দেন বাইরে কিন্তু করে দিবে। ভাই ঢাকার বাইরে, এটা যেহেতু ঢাকার বাইরে আমরা কুমিল্লাতে আছি, এছাড়া ঢাকার ভিতরে হোক ঢাকার বাইরে হোক আপনাদের প্রাইস তো এরকমই।
জি, প্রাইস সেম থাকবে।
আচ্ছা, প্রাইস কম বেশি হবে না, তাই না?
জি জি
যদি কাজের পরিমাণ বেশি হয় ডিসকাউন্টও থাকবে না ভাইয়া?
জি, অবশ্যই অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, তো ভাইয়া আমি আবার একটু জানতে চাই, যারা প্রবাসে আছে, দেশে নাই, দেশে আসতে অনেক দেরি, তারা কিভাবে কাজ করবে?
তারা আমাদের সাথে অনলাইনে যোগাযোগ করবে ফোনের মাধ্যমে, তারপর ডিজাইনগুলো পছন্দ করবে যে ভাই আমি এই ডিজাইনগুলো করব, তারপর তার বাসার অ্যাড্রেস দিয়ে দেবে, আমরা আইসা কাজগুলো করে দেব।
হুম
অগ্রিম কোনো আমাদেরকে টাকা দেওয়া লাগবে না, আমরা বাসায় আসবো, তারপর আমাদেরকে দেখে শুনে টাকা দিবে।
আচ্ছা, তো ভাইয়াদের সাথে কাজ করতে চাইলে আপনি স্ক্রিনে যে নাম্বারটা দেখতেছেন এটাতে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে।
জি
যারা প্রবাসে আছেন তারা ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার করে কন্ট্যাক্ট করে নেবেন, আর যারা দেশে আছেন তারা কিন্তু সরাসরি ভাইয়ের সাথে দেখা করতে পারেন, দেখা করে আপনার পছন্দ দেখে কাজগুলো করে নিতে পারেন।
জি।
তো ভিডিওটা আজকে আর আমরা বড় করবো না, ভিডিওটা আমরা আজকে এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।